আসসালামু আলাইকুম, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি সিরাজুল। আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা অধীনস্থ দুই নং মেহারি ইউনিয়নের একটি গ্রাম। দুই নং মেহারি ইউনিয়নটি মোট নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত। তার মধ্যে ঈশাননগর, যমুনা, মেহারি, বল্লভপুর, শিমরাইল, খেওড়া, বামুটিয়া, পুরকুইল, বাহারাটা এবং চবিপুর গ্রাম নিয়ে অবস্থিত। এই গ্রামগুলোর মধ্যে একটি গ্রাম হচ্ছে বাহারাটা। বাহারাটা গ্রামটি পুরকুইলে পুরকুইলের সাথে জড়িত। পুরকুইল পার হয়েই বাহারাটা। এই বাহারাটা গ্রামের পশ্চিমে অবস্থিত চৌবিপুর গ্রাম। বাহারাটা গ্রামটি তেমন বড় গ্রাম নয়, এটি ছোট একটি গ্রাম। আর এই গ্রাম সম্বন্ধে বিস্তারিত আমি জানতে পারিনি। আপনারা যারা বাহারিটা বাহারাটা থেকে ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের গ্রাম সম্বন্ধে কমেন্টে জানিয়ে দিতে পারেন বিস্তারিত। আর সেটাকে কেন্দ্র।